আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। পাশেই ছিল মুরগির দোকান, বড় অফিসে যাওয়ার আগে বললো একটা মুরগি নিয়ে এসে রান্না করো, তো সেই জন্য মুরগি কিনতে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করেছিলাম। তো ওখান থেকে মুরগি কিনে নিয়ে এসে একদম পরিষ্কার করে নিয়ে রান্না বান্না করব। তো সেই জন্য এখানে দেখেন মাংসগুলো সব রেডি করে নিয়েছি, এখন রান্নাটা শুরু করে দেব। অফ স্কিনেই আমি মুরগিটা একদম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখুন কারেন্ট ছিল না, তাই অনেকটাই অন্ধকার অন্ধকার আসতেছে ভিডিওটা। আর এইখানে আমি সব মশলাগুলো একসাথে একদম বাটিতে করে গোলায় রেখেছি। মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ সব কিছু ওর মধ্যে দিয়ে পানি দিয়ে গোলায় রেখেছি। আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর মাংসটা রেডি করে নিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব একদম সুন্দর করে, তারপরে ওর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো দেওয়ার আগে আগে মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব, তারপরে মাংসগুলো দেব। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, সব ধরনের মশলাই যেহেতু এর মধ্যে আছে তাই সবগুলো একসাথে দিয়ে এটা এখন সুন্দর করে আমি হচ্ছে পেঁয়াজের মধ্যে কষিয়ে নেব। মশলাগুলো ততক্ষণ যাবৎ কষাবো যতক্ষণ পর্যন্ত এর ভেতর থেকে তেল না বেরোবে। আর তেল বেরোয় গেলে বোঝা যাবে যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে সুন্দরভাবে প্রায় কষানো সুন্দর হয়ে গেছে, তেলটা বেরিয়ে গেছে। এর মধ্যে আমি এখন হচ্ছে মাংসটা দিয়ে দেবো। আমি অফ স্কিনেই অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছিলাম, আর মশলা কষানোর কালারটাও অলরেডি অনেকটা সুন্দর এসেছে, দেখে বোঝাই যাচ্ছে। কারেন্ট থাকলে হয়তো আরও অনেকটাই হচ্ছে ভালো দেখা যাইতো, কারণ বৃষ্টি হবে মনে হয়, মেঘ করেছে আকাশে, এই জন্যই কারেন্টটা চলে গেছে। এখানে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে এটা এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব ভালোভাবে। আমি জানি না কার বাচ্চাদের কি, আমার বাচ্চাদের মুরগির পা খুব পছন্দ, এই জন্য আমার মুরগির পা দিয়েই রান্না করতে হয়, কিছু করার নেই। তো এটা এখন মাংসগুলো আমি মশলার মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি নিজেও পা, গিলা, কলিজা এগুলো পছন্দ করি, দেখি আমার বাচ্চারাও ওরকম হয়েছে। পা, গিলা, কলিজা, চামড়া এগুলো ওরাও খুব পছন্দ করে, তাই আমার বাধ্য হয়ে ভালোভাবে চামড়া পরিষ্কার করে দিতেই হয়, অনেকটা দেরি হলেও কী হবে। এখানে আমি মাংসটা ঢেকে দিয়েছিলাম, আর ঢেকে দেওয়ার পরের এই ঝোলটা উঠেছে, এর মধ্যে কোনো ঝোল অ্যাড করা হয়নি। তো এটা দিয়েই আমি কষিয়ে নেব ভালোভাবে সুন্দর করে। জানলাটা হালকা খুলে দিয়েছিলাম, এই জন্য কালারটা কেমন জানি দেখা যাচ্ছে।
তো অফ স্কিনে অনেকটাই রান্না করে নিয়েছিলাম। পরে এর মধ্যে আমি হচ্ছে গিলা কলিজা, তারপরে আলু অ্যাড করেছিলাম। যেহেতু আমরা বগুড়ার মানুষ, আলু মাংসতে না দিলে চলবেই না, আলু না দিলে মনে হয় রান্নাটা অসম্পূর্ণ লাগে। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা অন্যান্য সবজির চেয়ে আলুটাই বেশি খাই। তো যাই হোক, এইখানে দেখুন সুন্দরভাবে অফ স্কিনে রান্নাটা করেছিলাম, কারণ একটাই অনেক জোরে বৃষ্টি এসেছিল, আমি রান্নাটা আর আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। এইখানে যে শেষের রান্নাটা দেখাচ্ছি, অনেক সুন্দরভাবে রান্নাটা করেছিলাম, শেষ হয়ে গিয়েছিল। কালারটাও অনেক সুন্দর হয়েছিল, অনেক মজাদার হয়েছিল। তো এতক্ষণ যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।